সবাই জানে। সেজন্য ভারতীয় জনতা পার্টি প্রতি শক্তি কেন্দ্রে, প্রতি বুথে আমাদের এসআইআর এর ক্যাম্প করতে হবে। এসআইআর সহায়তা কেন্দ্র আমরা সব জায়গায় খুলেছি। আমাদের বিএলএ টু যারা আছেন, বিএলও আছেন, বুথ সভাপতি আছেন, শক্তি কেন্দ্র প্রমুখ সহ মণ্ডলের কার্যকর্তা যারা আছেন, প্রত্যেকের কাছে সেই সব গরিব মানুষদের কাছে যেতে হবে, তারা যারা ফর্ম ফিল আপ করতে পারছে না, তাদের ফর্ম ফিল আপ করার জন্য সহযোগিতা করতে হবে, নির্ভুল ফর্ম ফিল আপ করতে হবে। কারণ মনে রাখবেন, দু হাজার ছাব্বিশের নির্বাচন এপ্রিল মে মাসে হবে না। দু হাজার ছাব্বিশের নির্বাচন গত চারই নভেম্বর থেকে শুরু হয়ে গেছে। এই এক মাসে এসআইআর এর কাজ যে ভালো করতে পারবে, ছাব্বিশের নির্বাচন সেই জিতবে। সেজন্য প্রত্যেক কার্যকর্তা বাড়ি ফিরে যাওয়ার সময় আপনাদের জীবন জীবিকার জন্য কৃষিজীবী একটাই অনুরোধ আমি আপনাদের থেকে রাখলাম। নমস্কার প্রত্যেককে।
এবার বক্তব্য রাখছেন হিন্দু হৃদয়ের সম্রাট, সনাতনীদের কাছে হৃদয়ের মণি, নয়নের মণি, বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। প্রথমেই বীরভূম জেলার জগৎ বিখ্যাত মা তারার চরণে শ্রী প্রণাম জানিয়ে আপনাদের সকলকে রাষ্ট্রবাদী দেশপ্রেমিক গৈরিক অভিনন্দন জানাই। বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, তেরো কোটি যার সদস্য, দেশ চালাচ্ছে শুধু নয়, একুশটা রাজ্যে যে দলের সরকার, যে দলের এই মুহূর্তে বিহার নির্বাচনের পরে ষোলোশো চুয়ান্ন জন বিধায়ক, সেই বিজেপির পক্ষ থেকে আপনাদের সকলকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আজকে আমাদের কর্মসূচি সাড়ে তিনটায় শুরু হয়েছে। প্রথম পর্যায়ে একটি রাষ্ট্রের প্রোগ্রাম ছিল, দেশের প্রোগ্রাম, যার আহ্বায়ক ব্যবস্থাপক ভারত সরকারের যুব কল্যাণ দপ্তর ছিল। দু কিলোমিটার পদব্রজে হেঁটে এলাকার গণদেবতা জনতা জনার্দনের শুভেচ্ছা, আশীর্বাদ, ভালোবাসা নিতে নিতে আমরা এই কর্মসূচি শেষ করেছি। সর্দার বল্লভভাই প্যাটেলকে শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে ঋষি বঙ্কিমচন্দ্রের সৃষ্টি, যাকে অপরূপ করে গড়ে তুলেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সেই বন্দে মাতরম মন্ত্রের মধ্য দিয়ে। দ্বিতীয় পর্যায়ে আমি যখন এখানে এসেছি, তখন আমি এর আগে আমি ময়ূরেশ্বর, বোলপুর ইত্যাদি জায়গায় এলেও নানুরের কীর্ণাহারে আমার আসা হয়নি। আমি ইচ্ছা প্রকাশ করেছিলাম অল্প সময়ে হলেও যারা কঠিন প্রতিকূল পরিস্থিতির মধ্যে রক্তচক্ষু, মিথ্যা মামলা, নানা রকম অধিকার থেকে বঞ্চিত হয়েও ভারতীয় জনতা পার্টিটা করছেন, তাদের সঙ্গে মিলিত হব। আমি মান্যবর জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল মহোদয়কে, দাদাকে শ্রদ্ধা জানাবো যে তিনি আজকে প্রায় দু হাজার বিশিষ্ট ভারতীয় জনতা পার্টির সদস্য বা কার্যকর্তার সঙ্গে আমাকে মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, অল্প কিছু কথা বলারও সুযোগ করে দিয়েছেন। আমি নানুর এবং কীর্ণাহার সহ পার্শ্ববর্তী এলাকা সম্পর্কে জানি। আমি জানি কালকে সন্ধ্যের পর থেকে এই এলাকায় কিভাবে সন্ত্রাসের বাতাবরণ তৈরি হয়েছিল। তাই আমার ইচ্ছা অল্প বক্তব্য রেখে আপনাদের এখানে খানিকক্ষণ থাকব, যাতে আপনারা ঠিকঠাক করে বাড়ির দিকে, গন্তব্যের দিকে কিছুটা পথ হলেও এগিয়ে যেতে পারেন। আমি ধন্যবাদ জানাবো এই জেলারই সুসন্তান, রাজ্যের সাধারণ সম্পাদক, ভাতৃপ্রতিম সুশিক্ষিত জগন্নাথ চট্টোপাধ্যায়কে, আমাদের সাংগঠনিক জেলা বীরভূমের লড়াকু সভাপতি সম্মানীয় ধ্রুব সাহাকে, আমাদের এই সাংগঠনিক জেলায় একুশের পরে প্রতিকূল অবস্থার মধ্যেও সীমাবদ্ধ ক্ষমতা দিয়ে দলকে ধরে রেখেছিলেন সন্ন্যাসী মণ্ডল অষ্টম দাকে, আমাদের মধ্যে পদাধিকারী বিভিন্ন স্তরের আছে, আমি ডেজিগনেশন না দিয়ে প্রমুখ পদাধিকারীদের সম্ভাষণ করতে চাই। মাননীয় বিনয় ঘোষ, মাননীয় সুপ্রকাশ ঘোষ, মাননীয় দীনেশ সাঁতরা, মাননীয় টোটন দাস, মাননীয় দেবাশিস ওঝা, মাননীয় বিশ্বজিৎ মণ্ডল রামু, মাননীয়া অনুরাধা ঘোষ, মাননীয়া রূপা হাজরা, মাননীয় তারক সাহাদের। আমি আমার প্রিয় মণ্ডল প্রেসিডেন্ট, যারা দলের সদস্যতা অভিযান, বুথ সশক্তিকরণ, বিএলএ টু নিয়োগের মধ্য দিয়ে এসআইআর প্রক্রিয়াকে স্বচ্ছ বানানোর লড়াই করছেন, তাপস দাস বৈরাগ্য, অনিরুদ্ধ কর, রামকৃষ্ণ মণ্ডল, মনোজ চক্রবর্তী, বিধানচন্দ্র মাল, আমি এদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। অসংখ্য যুব মোর্চার ভাইরা আছেন, আপনাদের স্যালুট। অনেক মহিলারা হেঁটেছেন, কয়েকশো মহিলা মিছিলে ছিলেন। না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। অনেক প্রবীণ মানুষ আমাদের আশীর্বাদ দিয়েছেন, তারা আমার দণ্ডবত প্রণাম নিবেদন গ্রহণ করবেন। এর বাইরেও অনেক এসসি সমাজের মানুষরা, তফসিলি সমাজ এবং আদিবাসী সমাজের মানুষরা আমাদের এই কর্মসূচিকে সফল বানিয়েছেন, তাদের সকলকে আমি নমস্কার, শ্রদ্ধা, জয় ভীম, জয় ভারত, জয় জোহার জানাই। আজকে আপনাদের কাছে শ্যামাদা বলেছেন যে রক্তচক্ষু দেখানো হয়, বিরোধী দল করা যাবে না। বিরোধী দল তো একমাত্র বিজেপি, বাকি তো ভোট কাটার জন্য। সিপিএম তো লড়ে হিন্দু ভোট কেটে যাতে জিততে পারে, আর মিল্টন রশিদরাও লড়ে, কিন্তু ভোটের দিন মাঠে থাকে না। তাই লড়াই বিজেপির সঙ্গে। পাঁচটা বছর বিধানসভার ভিতরে বাইরে প্রধান বিরোধী দল, একমাত্র বিরোধী দল, নো সেটিং অপোজিশন। আমরা বুঝিয়ে দিয়েছি সংখ্যা তোমাদের বেশি, কিন্তু লড়াই আমাদের অনেক বেশি, আমরা প্রমাণ করে দিয়েছি।
দু হাজার এগারো সাল থেকে দল বদলুদের আনার গোনা। বিধানসভার ভিতরে কংগ্রেস, বাইরে তৃণমূল। বিধানসভার ভিতরে সিপিএম, বাইরে তৃণমূল। একুশের পরে আমাদের দিকে হাত বাড়িয়েছিল, ভেবেছিল এখানে সূর্যকান্ত মিশ্র বা কংগ্রেসের মতো বিরোধী দলনেতা আছে। মুকুল রায়ের সদস্য পদ বাতিল করে আমরা প্রমাণ করেছি বিজেপি লড়তে জানে, বিজেপি স্টার্টিং এ বিশ্বাস করে না, ফিনিশিং এ বিশ্বাস করে। লড়াই খুব সামনে, চারিদিকে নরেন্দ্র মোদীজির হাওয়া, চারিদিকে বিকাশবাদের জয়, উন্নয়ন উন্নয়ন, চারিদিকে উত্তরপ্রদেশের মতো সুশাসন সুরক্ষার জয়গান, চারিদিকে অপারেশন সিঁদুরের পরে রাষ্ট্রবাদের জয়গান, সর্বত্র নারী শক্তির ক্ষমতায়ন। তাই গত এক বছরের মধ্যে হরিয়ানা का जीत हमारी है, अब बंगाल का बारी है। महाराष्ट्र का जीत हमारी है, अब बंगाल का बारी है। सत्ताईस साल बाद दिल्ली में भी भगवा उठा, कमल खिला, दिल्ली का जीत हमारी है, अब बंगाल का बारी है। बिहार का जीत हमारी हुआ, अब बंगाल का बारी है। ডবল ডিজিট সাফ হয়ে গেছে। একশো জন হিন্দুর মধ্যে পঁচানব্বই জন নরেন্দ্র মোদীজির বিকাশবাদ, নীতিশ কুমারের সুশাসন, যোগীজির ধুমাধুর বল্লেবাজি প্রচার বিহারে সাফ করে দিয়েছে। শুধু তাই নয়, শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলিমরা তারাও বিহারে এগিয়ে এসেছেন জাতীয়তাবাদ, রাষ্ট্রবাদকে শক্তিশালী করার জন্য। এই বীরভূম জেলা বিখ্যাত ছিল বাউলের জন্য, তারামায়ের জন্য, শান্তিনিকেতনের জন্য, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য, কীর্ণাহারের সুপুত্র ভারতরত্ন প্রণব মুখার্জির জন্য।
আজকে বীরভূম জেলায় চারিদিকে কি দেখছেন আপনারা? লুট লুট লুট। মমতা ব্যানার্জির অনেকগুলো শ্রী প্রকল্পের সাথে বীরভূমে লুটশ্রী প্রকল্প চলছে। লুটশ্রী প্রকল্প, হাজার হাজার যুবক পেটের টানে ঝাড়খণ্ড, উড়িষ্যা, নাম তার পরিযায়ী শ্রমিক। এখনো গ্রামে যান, বাড়ি নেই, শৌচালয় নেই, পানীয় জল নেই। বীরভূম জেলার প্রকৃত মানুষের উন্নয়ন হয়নি। বলবে কেন্দ্র টাকা দেয় না, জিজ্ঞেস করবেন তৃণমূলের বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছাপ্পা মেরে জেতা পঞ্চুদের চোদ্দ কোটি শৌচালয় নরেন্দ্র মোদী দেশে দিয়েছেন জনগণকে, বাহাত্তর লক্ষ শৌচালয় বাংলায়, আপনি পাননি কেন? চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন প্রধানমন্ত্রী আবাস যোজনায়, তিরিশ হাজার কোটি টাকা, আপনি বাড়ি পাননি কেন? কে খেলো আপনার বাড়ি? দশ হাজার কোটি টাকা দিয়েছেন, হর ঘর নল সে জল, নলে জল, পরিশ্রুত আর্সেনিক মুক্ত পানীয় জল। কোন গ্রামে পানীয় জল আজ হয়েছে? নল আছে, জল নাই। বেকার যুবক যুবতীরা, কেউ পরিযায়ী শ্রমিক আর কেউ পরীক্ষায় বসছে, চাকরি নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। শেষ স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দু হাজার পনেরো, পিএসসির দু হাজার সতেরো, এবারে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি চোরেরা ধরা পড়ার পরে পরীক্ষা হলো, একটাও ফ্রেশার সুযোগ পেল না। সাড়ে দশ লক্ষ ছেলে মেয়ে সাড়ে ছশো টাকা করে ফর্ম ফিল আপ করেছিল, সাড়ে সাত লাখ পরীক্ষায় বসেছিল, একজন কেউ চাকরি দেয়নি। এই মমতা ব্যানার্জি থাকলে চাকরি হবে না। তাই আওয়াজ তুলুন, দু কোটি পনেরো লক্ষ বেকার, এক কোটির কাছাকাছি পরিযায়ী শ্রমিক, নো ভোট টু মমতা। এর কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। মমতা ব্যানার্জি বলেন ধর্ম যার যার উৎসব সবার, আর বিরোধী দলনেতা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষের প্রতিনিধি বলেন ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার।
বাকি কিছু রাখেনি। শেষ মা কালীকে কাকদ্বীপে প্রিজন ভ্যানে তুলল কে? খালা মমতা। আবার কে? কোন জায়গায় নিয়ে গেছে দেখুন। আমি বৃহত্তর সনাতনী জোট, রাষ্ট্রপতি মুসলিম, যারা গরিব থেকে গরিব হয়েছেন, যারা বোমা বানতে পারেন না বলে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন, আসুন জোট বাঁধুন, তাড়ান। মোদিজি বিকাশবাদে বিশ্বাস করে ভারতবর্ষের বিরাশি কোটি লোককে রেশন দিয়েছেন, বাংলার সাত কোটি লোক পেয়েছে, সবাই আছে, হিন্দু আছে, মুসলিম আছে, সবাই আদিবাসী আছে, সবাই আছে। আসুন একজোট হয়ে তাড়ানোর সময় এসেছে। গুন্ডাগর্দি, অতীতটা বড় ভয়ঙ্কর। উত্তরপ্রদেশ, মুলায়ম সিং যাদব, মায়াবতী বহিন, ওখানেও গুন্ডা রাজ চলত। দু হাজার সতেরোর আগে বিজেপি জিতল। গোরখপুর মহন্ত পীঠের মহারাজ, পাঁচবারের এমপি যোগীজিকে নরেন্দ্র মোদীজি বসালেন। উত্তরপ্রদেশ ঠান্ডা হয়ে গেছে। বিহার জঙ্গল রাজ, কথায় বলতো সমোসা মে আলু, বিহার মে লালু। সেই লালু রাজ খতম হয়ে গেছে। এবারে তো সুপড়া সাপ, এমনকি সাবুদ্দিনের বেটা, তাকেও মঙ্গল পান্ডে ন হাজার ভোটে সিওয়ানে হারিয়ে দিয়েছেন। আপনি ভাবছেন কেষ্ট মন্ডল আর কাজল শেখ এরা সাবুদ্দিনের থেকেও বড় গুন্ডা? অপেক্ষা করুন, অপেক্ষা করুন। একটা সময় আমি যে এলাকা থেকে এমপি হয়েছি, এখন এমএলএ হয়েছি, মমতা ব্যানার্জিকে হারিয়েছি, ওখানেও লক্ষণ শেঠ নামে, সুশান্ত ঘোষ নামে, ওখানেও তপন শুকুর নামে অনেক বড় বড় গুন্ডা ছিল, যারা কাজল শেখ, অনুব্রত মন্ডলের গুন্ডামিতে ঠাকুরদা, তারা আজকে ক্যালেন্ডারে চলে গেছে, ইতিহাস।
একটু সাহস নিয়ে সংগঠিত হন, একটু শক্তি সঞ্চয় করুন। পাঁচ বছর পরে নানুরে ভারত মাতা কি জয় উঠল। জয় বাংলা আমাদের স্লোগান নয়, বাংলাদেশিদের স্লোগান। ভারত মাতা কি জয় উঠল, বন্দে মাতরমের আওয়াজ উঠল, জয় শ্রীরামের গুঞ্জ উঠল। আজকে নানুরে আপনারা সব রক্তচক্ষুকে উপেক্ষা করে প্রমাণ করে দিলেন, চিরদিন কাহারও সমান নাহি যায়। পৃথিবীটা গোল। একটা সময় কমরেডরা বলতো, এখানকার রামচন্দ্র ডোমরা বলতো, আমরা দুশো পঁয়ত্রিশ, ওদের কথা শুনবো কেন? আর তোমরা এখন বলছো আমরা সব মারবো ধরবো জেলে পুরবো। চৌত্রিশ বছরের রাজত্ব যারা ধরে রাখতে পারেনি, তোমরাও পনেরো বছরের রাজত্ব ধরে রাখ। ওয়ান মৃত। আর বাংলাদেশ থেকে ধর্ম বাঁচানোর জন্য যে হিন্দুরা এসেছেন তারা শরণার্থী। তারা দু হাজার দুইয়ের পরে যারা এসেছেন সিএ তে আপিল করবেন, দু হাজার দুইয়ের আগে যারা এসেছেন অটোমেটিক নাম থাকবে। তারা শরণার্থী। ভারতীয় মুসলিমদের কোনো চিন্তা নেই, তারা আমাদের ভোট বেশি সংখ্যায় না দিলেও তাদের নাম থাকুক আমরা চাই, তারা ভারতীয়। কিন্তু বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, একটা মমতা ব্যানার্জি পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গায় বেড়া দেওয়ার জমি দেয়নি, তুমি বর্ডার খুলে রেখেছ, জমি না দিয়ে ওদের আসার সুযোগ করে দিয়েছ। আমরা আওয়াজ তুলেছিলাম, ভাগ এখান থেকে, পালিয়েছে কয়েক লাখ, বাকি কয়েক লাখ ভোটার লিস্ট থেকে বাদ যাবে। আর এদের যদি পার্মানেন্ট সরাতে হয় বিজেপিকে আনতে হবে। আপনারা অনেকেই বলেন বদলা চাই। আদিবাসী খগেন মুর্মুর রক্ত দেখেছেন?
আপনি উত্তেজিত হননি? মনে মনে শপথ নেননি যে বদলা আমার চাই? খগেন মুর্মুর রক্তের যদি বদলা চাই তাহলে কি করতে হবে? বদল আনতে হবে ছাব্বিশে, চার মাস। ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা, এপ্রিলের মধ্যে ভোট কাউন্টিং করতে হবে, পাঁচই মের মধ্যে সরকার করতে হবে। আর কয়েক মাস। রামপুরহাটে ওই ছোট্ট আদিবাসী বাচ্চাটাকে রেপ করে খুন করে দিল। বদলা চান না? বিচার চান না? Durgapur I Q C two private medical college, উড়িষ্যার মেয়েটাকে আমরা প্রোটেকশন দিতে পারিনি, আপনি বদলা চান না?
ভুল ইঞ্জেকশন দেওয়া।
আরজিকর, অভয়া, তিলোত্তমার বদলা চান না? বিচার চান না? যদি বিচার চান, বদল আনতে হবে ছাব্বিশে। শপথ নিয়ে বাড়ি যান। আমরা যে রাজ্যে ক্ষমতা এসেছি সেখানেই ভালো ভালো স্কিম, একদম চিন্তা করবেন না। ওরা ধমক দেয়, ভাতা বন্ধ করে দিব, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিব, ওর বাপের টাকা ওগুলো, সরকারের টাকা। যান আসামে, মহিলারা পায় তিন হাজার টাকা মাসে। যান মধ্যপ্রদেশ, লাডলি বাহিন, মহিলারা পায় আড়াই হাজার টাকা মাসে। যান উত্তরপ্রদেশ, মিড ডে মিলের খাওয়ারে যোগীজি আপেল খাওয়ায় বাচ্চাদের, এক গ্লাস দুধ খাওয়ায় বাচ্চাদের, পনিরের তরকারি খাওয়ায় বাচ্চাদের। যান ইউপিতে, বিহারে যান, মায়েদের অ্যাকাউন্টে দশ হাজার করে টাকা, দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি। যান রাজস্থানে, পঁচিশ লাখের টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারত চিকিৎসা ফ্রি, সরকারি বাসে মহিলা ফ্রি, পাঁচশো টাকার গ্যাস। দিল্লিতে রেখা গুপ্তা আড়াই হাজার টাকা মাসে ঢোকায় মহিলাদের অ্যাকাউন্টে। হরিয়ানায় নায়েব সিং সাইনি একুশশো টাকা ঢোকায় মাসে মহিলাদের অ্যাকাউন্টে। মহারাষ্ট্রে দেবেন্দ্র ফডনবিস দু হাজার টাকা ঢোকায় মহিলাদের অ্যাকাউন্টে। উড়িষ্যায় আদিবাসী মুখ্যমন্ত্রী মোহন মাঝি পঞ্চাশ হাজার টাকা বছরে দেন মহিলাদেরকে সুভদ্রা যোজনায়।
অসংখ্য স্কিম নরেন্দ্র মোদীজি সরকার করেছেন। পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত চালু হয় না, স্বাস্থ্য সাথীর কার্ড চলে কোথাও, হ্যাঁ কি না বলুন তো? ভেলোরে নিয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয় না, মুম্বাই টাটা সেন্টারে ছুঁড়ে ফেলে দেয় না, মণিপালে ছুঁড়ে ফেলে দেয় না, হায়দ্রাবাদে রেড্ডি ছুঁড়ে ফেলে দেয় না। আয়ুষ্মান ভারত পেতে গেলে বিজেপিকে আনতে হবে। প্রধানমন্ত্রী ফসল বীমা পেতে গেলে বিজেপিকে আনতে হবে। পিএম কিষাণ সম্মান নিধি পেতে গেলে বিজেপি সরকার আনতে হবে। হাতের কাজ যারা করেন বিশ্বকর্মা পেতে গেলে বিজেপিকে আনতে হবে। প্রতি বছর এসএসসি, জেলাতে প্রাইমারি, মেধা অনুযায়ী চাকরি, টাটাকে ফিরিয়ে আনতে গেলে বিজেপিকে আনতে হবে। গুন্ডা রাজ, জঙ্গল রাজ খতম করতে গেলে দেবী দুর্গা, মা কালী, সরস্বতী পুজো, হিন্দুদের অনুষ্ঠানকে স্বাধীনতা নিয়ে ধর্ম পালন করতে গেলে বিজেপিকে আনতে হবে। বিজেপিকে আনার মন্ত্র নিয়ে নানুর বাড়ি ফিরবে। বড় চৌকিদারের নাম নরেন্দ্র মোদী, তার ছোট চৌকিদার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনাদের পাহারা দেবে। আর এই গুন্ডাদের বলে গেলাম, আমাকে যাতে আবার দুদিনের মধ্যে এখানে না আসতে হয়। একটা মেসেজ যদি আমি পাই, আমি কিন্তু দুদিনের মধ্যে আবার পৌঁছে যাব। আমাকে আপনি আটকাতে পারবেন না, আমাকে পারবেন না। আমি সেই দু হাজার নয় সালে মঙ্গলকোটে আপনাদের যে নেতা ছিল, এখন তৃণমূলের নেতা ডাবলু আনসারি, তাকেও আমি উচিত শিক্ষা দিয়ে গেছিলাম মঙ্গলকোটে। মঙ্গলকোট এই এই লোকসভার মধ্যে অন্তর্গত। আমাদের এখানে সাপুড়ি খালা খালা পাপুড়িতে ধর্ষণ করে খুন হয়েছেন, নাম তো বলতে পারবো না, না ওটা বলা যায় না, ভিকটিমের নাম বলা যায় না। এটা আমি দেখবো কেসটা, আমাকে এফআইআর কপি দিন, পরিবারের সঙ্গে যোগাযোগ করিয়ে দিন। হ্যাঁ, নানুরের দায়িত্ব তো আমি আছি।
দেখা হবে, দেখা হবে। বড়দা কাজলের দাদা শাহনওয়াজ ভাই আর কাজল ভাই, তোমার দুজনের সঙ্গে আমার দেখা হবে, চিন্তা করবেন না। আমি অসুখও জানি আর ওষুধও জানি, মানে রাজনৈতিক ওষুধ বলছি, নন পলিটিক্যাল কথা আমি বলি না। আগামী বাইশ তারিখে আপনাদের পাশেই বড়োয়াতে ডাক বাংলো মাঠে আমি আসছি। যারা পাশাপাশি আছেন যদি সম্ভব হয় যাবেন, দেখা হবে। আর পঁচিশ তারিখে ওই জেলার সাঁইথিয়াতে, হ্যাঁ বীরভূম সাংগঠনিক জেলা, ওই সাংগঠনিক জেলা মানে আমাদের সাংগঠনিক জেলা বলেছি, প্রশাসনিক একই জেলা, সাঁইথিয়াতে দেখা হবে। পনেরো দিন অন্তর অন্তর আসবো, চিন্তা নেই। সবচেয়ে বেশি যেখানে ঝামেলা করে ডাকবেন, যাব। কদিন আগে রায়দিঘিতে ছ জায়গায় আটকেছে, আরে আটকাতে আপনি পারবেন না। আমি নন্দীগ্রাম না করলে আপনার ওই মালিক দিদি থেকে দিদিমা হতো, কোনোদিন মুখ্যমন্ত্রী হতো না। নন্দীগ্রামে হারিয়েছি, ছাব্বিশে ভবানীপুরেও হারাবো। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।